পরে আবার তা শুরু করেন। ছয় দিন পর বিএসএফের কয়েকজন সদস্য বেড়ায় আট থেকে দশ ইঞ্চি মাপের কাচের খালি মদের বোতল ঝুলিয়ে দিতে থাকেন। খবর পেয়ে স্থানীয় বিজিবি সদস্যরা বাধা দিলেও তা না মেনে পুরো বেড়ায় বোতল ঝুলিয়ে দিয়ে তারা চলে যায়, যেখানে মদ্যপ জাতির পরিচয় দেয় তারা।
এই বোতল দেওয়ার কারণে কিন্তু আমরা এই বর্ডারের বাসিন্দারা আমরা সবাই কিন্তু আতঙ্কে আছি।
একদম সীমান্তে বেড়া দিল, এখন আজকে বোতল ট্যাঙ্ক দিয়েছে, বোতলের মধ্যে এসিটও থাকতে পারে, রোদের তাপত মনে করেন বোতল বাস্ট হইতে পারে, লোকজনও মারা যাইতে পারে।
আঠারো জানুয়ারি চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার চৌকা সীমান্তে দেখা যায় উত্তেজনার নতুন রূপ। সেখানে কয়েকদিন ধরেই কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে চলছিল উত্তেজনা। এদিন দুপুরে সীমান্তে শূন্য রেখার পাশে বাংলাদেশের ভেতরের জমিতে গম কাটতে যান বাসিন্দারা। তখন ভারতীয় নাগরিকরা এসে তাদের বাধা দেন। এ সময় বাংলাদেশের ভেতরের কয়েকটি আমগাছ কেটে দেন ভারতীয়রা। এ নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া শুরু হয়। ভারতীয় নাগরিকরা হাসুয়া, লাঠিসহ বিভিন্ন অস্ত্র নিয়ে বাংলাদেশিদের উপর চড়াও হন। তাদের অস্ত্র ও পাথরের আঘাতে অন্তত পাঁচজন গুরুতর আহত হয়। এ সময় বিএসএফ টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলে পরিস্থিতি অস্থিতিশীল হয়ে ওঠে। বাংলাদেশি কৃষকদের অভিযোগ, সরিষা, গম, ভুট্টাসহ বিভিন্ন ফসল নষ্ট করে ভারতীয়রা।
ভুট্টা কাটে, বড়ই গাছ কাটে, আম গাছ আম গাছ কাটে।
আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে B S F sound grenade, tear shell নিক্ষেপ করে। একুশ জানুয়ারি ভোরবেলায় জয়পুরহাটের পাঁচবিবি সীমান্তে ঘন কুয়াশা পড়ছিল। এর মধ্যে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে ভারতীয় চকগোপাল ক্যাম্পের বিএসএফ সদস্যরা বাংলাদেশ অংশের উসনা গ্রামের জিরো পয়েন্টের পঁচিশ থেকে ত্রিশ গজের মধ্যে ভারতীয় অংশে কাঁটাতারে বেড়া স্থাপনের কাজ শুরু করেন। তাৎক্ষণিক হাটখোলা বিইউপির বিজেপি সদস্যরা বাধা দিলে উত্তেজনা শুরু হয়। এক পর্যায়ে বিজিবির বাধার মুখে কাজ বন্ধ করে রাখে বিএসএফ। পরে দুদেশের বৈঠকে কাঁটাতার সরিয়ে নেয়ার আশ্বাস দেয় বিএসএফ।
ইন্ডিয়ার বিএসএফ এরা ঘিরছে আর বাংলার বিডিআর এরা বাধা দিচ্ছে।
ঘেরার পর আমরা আসার পর তারপর আর না ঘিরে ওরা উঠায় চলে গেছে।